আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Ayesha কার ট্রেডিং থেকে। এবং আজকে আপনাদের জন্য তিনটা ইউনিট নিয়ে এসেছি, যে ইউনিটগুলো আপনি কিনে সাথে সাথে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন, এরকম ইউনিট আপনাদের দেখাবো। আর সেই তিনটা ইউনিট হচ্ছে নোয়া। প্রথমে যদি দেখা যাচ্ছে এই পাশে আমার ডান পাশে রয়েছে এক্স নোয়া স্মার্ট, এবং ঠিক এই পাশে রয়েছে নোয়া এসআই ব্ল্যাক, এবং ঠিক এই পাশে রয়েছে আরো একটা এক্স নোয়া স্মার্ট। দুটা এক্স নোয়া স্মার্ট দেখাচ্ছি এবং একটা এসআই নোয়া দেখাচ্ছি, এবং এই তিনটা গাড়ির স্পেসিফিকেশন আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা যদি একটু আমন্ত্রণ জানাতে চাই আমাদের সম্মানিত রনি ভাই Ayesha কার ট্রেডিং এর, ওনাকে যদি একটু আসতে বলি ফ্রেমে, এবং ওনার কাছে যদি জিজ্ঞেস করতে চাই, প্রথমে যদি জানতে চাই এই টয়োটা নোয়া এসআই 2011 2012 মডেল এবং 15 রেজিস্ট্রেশন হয়েছে, এটা কি স্পেসিফিকেশন রয়েছে, ফ্রন্টের কি কন্ডিশন রয়েছে, আমরা আগে ফ্রন্টের কন্ডিশন ওনার কাছ থেকে জানার চেষ্টা করব।
ধন্যবাদ জুবাইর ভাই। আসলে আমার এই গাড়িটা মডেল হচ্ছে 2012, 2015 সালের রেজিস্ট্রেশন। এটা কিন্তু এক্সনোয়ার থেকে সম্পূর্ণ আলাদা প্যাকেজের একটি গাড়ি। এসআই মানে কিন্তু আপডেট গ্রেড, আপডেট মডেল, সব কিছুই কিন্তু একদম অন্যরকম। আসলে এটার আপনার সামনে যে লুকটা তাও কিন্তু ফুললি চেঞ্জ একদম। আপনি এক্স নোয়া স্মার্ট যেটা, আর এটা লুক কিন্তু পুরোই ডিফারেন্স। এবং গাড়িটার কিন্তু দেখেন আপনি এখানে দেখতে পারবেন গাড়িতে কিন্তু চেসিস নাম্বারগুলো গাড়ির গ্লাসের সাথে দেওয়া রয়েছে। এবং এটার যে অপশনগুলো, এটা আপনি চার চাকায় কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন এসআই গাড়িতে। এটা কিন্তু নর্মালি এক্স স্মার্টে কিন্তু আপনারা পাবেন না। প্লাস কিন্তু আপনারা গিয়ার প্যাডেল শিফটার কিন্তু পেয়ে যাবেন, হাতে কিন্তু আপনি গিয়ারটা এটা কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া অনেক কিছু রয়েছে। এবং এটার কিন্তু আপনার দুই দরজায় অটো রয়েছে এবং ভিতরে কিন্তু দুইটা মনিটর পাবেন আপনি এসআইতে, যেটা এক্স নোয়া এক্স স্মার্টে কিন্তু আপনি একটা পাবেন এবং এসআইতে কিন্তু দুইটা মনিটর আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ধন্যবাদ। উনি যেটা জানিয়েছেন এই গাড়িটির ফ্রন্ট এবং ইন্টেরিয়রের কিছু আয়োজন কিন্তু উনি জানিয়েছেন। এই পাশে দেখা যাচ্ছে আরো একটি grey colour Toyota Noah smart Noah, এটাও এক্স স্মার্ট নোয়া। এই গাড়ির শুধু সম্পর্কে আমি যদি ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে চাই, এই গাড়ির কি স্পেসিফিকেশন রয়েছে, ওটা থেকে এই গাড়ির মধ্যে কি ডিফারেন্ট রয়েছে?
এটা আসলে এক্সমার্ট প্যাকেজে কিন্তু নর্মালি আপনারা দেখতে পাবেন যে সামনে যে লুকটা এসআই থেকে একটু আলাদা থাকে কিন্তু, বাট এই গাড়িটি কিন্তু আর সম্পূর্ণ তেলের একটা গাড়ি। এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ ভাবেই কিন্তু রয়েছে। এই গাড়িটার আপনার ক্যাপ্টেন সিট পাবেন, প্লাস গ্লাস হিট সেন্সর পাবেন, প্লাস সিভিটি ট্রান্সমিশন পাবেন, ভিভিটিআই 15 সিসি 2000 সিসির ইঞ্জিন কিন্তু গাড়ির সাথে পাবেন। এবং এটার কিন্তু লাইটগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনালভাবে রয়েছে, প্রতিটা জিনিস কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং এটারও কিন্তু দুইটা দরজায় কিন্তু পাওয়ার রয়েছে, কিন্তু এটা জাস্ট শুধু সামনে যে দুই চাকা, এই দুই চাকা কিন্তু আপনি ডিস্ক পাবেন এবং পিছনের চাকা ড্রাম পাবেন আপনি।
ধন্যবাদ। উনি যেটা জানিয়েছেন এসআই নোয়া এবং এক্সেস স্মার্ট নোয়ার মধ্যে তেমন ফারাক কোনো তফাৎ না, তেমন কোনো বৃহৎ তফাৎ কিন্তু নাই, শুধুমাত্র ডিস্ক ব্রেকের একটা পার্থক্য রয়েছে এবং মনিটরের একটা পার্থক্য রয়েছে এবং প্যাডেল শিফটার একটা পার্থক্য রয়েছে, আমরা জানতে পেরেছি রনি ভাইয়ের কাছ থেকে। এবং ঠিক এই পাশে যদি দেখা যায়, এই পাশে কিন্তু আরো একটা এক্স স্মার্ট নোয়া রয়েছে এবং সম্পূর্ণ হোয়াইট পার্ল কালার। এই গাড়ির সম্পর্কে যদি আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাই, এই গাড়ির কি স্পেসিফিকেশন রয়েছে?
আসলে আমার এই গাড়িটা 2012 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন, পাল কালার একটি গাড়ি। এটাও কিন্তু নোয়া এক্স স্মার্ট প্যাকেজের একটি গাড়ি। এটাও আপনি টু ডোর পাওয়ার পাবেন, প্লাস আপনি প্রজেকশন লাইট পাবেন, 2000 সিসি ইঞ্জিন, সিভিটি ট্রান্সমিশন এবং ভিতরে ইন্টেরিয়র কিন্তু ব্ল্যাক কালার পাবেন। প্রতি গ্লাস সিট সেন্সর থেকে শুরু করে প্রতিটা জিনিস কিন্তু আপনার গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে এবং সবগুলো গ্লাসই কিন্তু গাড়িটির অরিজিনাল রয়েছে। আর গাড়িটি কিন্তু এটাও কিন্তু শুধু অনলি অকটেন ড্রাইভের একটি গাড়ি। আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আশা করি গাড়িগুলো দেখলে আপনার তিনটা গাড়ি আমার কাছে আছে, তিনটা গাড়ি কিন্তু আপনার কাছে ভালো লাগবে, কোনোটার থেকে কোনোটা কম না। কিন্তু জাস্ট এসআই এর ভিতরে কিন্তু গ্রেডটা শুধু একটু চেঞ্জ হয়ে থাকে, তাছাড়া কিন্তু আপনার বডি সাইজ থেকে শুরু করে সবকিছুই কিন্তু এক্স স্মার্ট এবং এসআই এর ভিতরে সম্পূর্ণ এক।
ধন্যবাদ। উনি কিন্তু তিনটা গাড়ির স্পেসিফিকেশন বলেছেন এবং তিনটা গাড়ি কি কন্ডিশন রয়েছে সেটাও কিন্তু জানানোর চেষ্টা করেছেন। এবার যদি আমি আবার রনি ভাইকে আমন্ত্রণ জানাতে চাই এবং তিনটা গাড়ির যদি প্রাইস আপনাদের জানাতে চাই এবং যদি প্রথমেই টয়োটা নোয়া এসআই এর প্রাইস যদি ওনার কাছ থেকে জানতে চাই এবং বাকি দুটার প্রাইসও কিন্তু একই সাথে ওনার কাছ থেকে জেনে নিব।
আপনারা হয়তো সবাই জানেন যে আসলে এসআই গ্রেডের গাড়িগুলোর প্রাইস কিন্তু একটু সবসময় একটু বেশি হয়ে থাকে এক্স স্মার্টের তুলনায়। তো এই গাড়িটির আমরা আস্কিং মূল্য দিয়েছি 27 লক্ষ টাকা। তো আমাদের শোরুমে আজ যখন আসবে আলোচনার মাধ্যমে অল্প কিছু কমিয়ে রাখা যাবে এখান থেকে। আর এই পাশে যে নোহাটা রয়েছে এটা কিন্তু 2011 মডেল, এইটার প্রাইস, এটা কিন্তু গ্রে কালার একটি গাড়ি, এটার প্রাইস আমরা রেখেছি 26 লক্ষ টাকা।
এবং ঠিক
এটাও যখন আমাদের শোরুমে আসবে দেন আলোচনার মাধ্যমে অল্প কিছু কমিয়ে রাখা যাবে। আর এই পাশে যে রয়েছে নোয়া এক্স স্মার্ট 2012 মডেল পাল কালার, এটার আমরা আস্কিং মূল্য রেখেছি 26,50,000 টাকা। এটাও যখন আমাদের শোরুমে আসবে আলোচনার মাধ্যমে দেন কিছু কমিয়ে রাখা যাবে। পেপারস, তিনোটা গাড়ির পেপারস কিন্তু সম্পূর্ণভাবে আপ টু ডেট রয়েছে, 25 সাল 26 সাল পর্যন্ত সবগুলো গাড়ির পেপারসই কিন্তু আপ টু ডেট রয়েছে।
ধন্যবাদ রনি ভাইকে। উনি কিন্তু সব প্রতিটি গাড়ির স্পেসিফিকেশন দিয়েছেন এবং প্রাইস জানিয়েছেন এবং যারা কমেন্ট করে থাকেন যে প্রাইস অনেক বেশি মনে হচ্ছে, আমরা কিন্তু আপনাদের ইনশিওর করছি আপনি আরো 8 থেকে 10টা শোরুম ভিজিট করবেন, তারপর যদি মনে হয় যে আপনার কাছে প্রাইস বর্তমান মার্কেটের তুলনায় বর্তমান মার্কেটের প্রেক্ষাপটে বেশি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি যেটা বলবেন আমরা আপনার ডিসিশন মেনে নেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই যে প্রাইসটা জানিয়েছেন এটা কিন্তু আস্কিং প্রাইস বলা হয়েছে, অবশ্যই আপনাদের নেগোসিয়েশন করার একটা সুযোগ রয়েছে যখন আপনারা আয়েশা কার ট্রেডিং এ আসবেন এবং গাড়িগুলি যখন আপনার ফিজিক্যালি দেখবেন এবং ফিজিক্যালি যখন আপনি ইন্সপেকশন করবেন, অ্যানালাইজ করবেন, যখন আপনার পছন্দ হবে, যখন আপনি প্রাইস নিয়ে বসবেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে একটা সম্মানই করা হবে, অবশ্যই প্রাইস কমিয়ে রাখা হবে। এই ছিল আজকে আয়েশা কার ট্রেডিং থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আয়েশা কার ট্রেডিং এর সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।